আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি দেশি মোরগের গোশ রান্নার রেসিপি। দেশি মোরগ, আদা, রসুন, জিরা, ধনে বাটা, আলু, পেঁয়াজ। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি ভালো করে ভেজে নেব লাল লাল করে। তেজপাতা, গরম মশলা, ভালো করে ভেজে নেব। পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার বাটা মশলাগুলো অ্যাড করছি। আদা, রসুন, ধনে, জিরা। আমি আজকে বাটা মশলায় রান্না করছি। মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মরিচের গুঁড়া, অ্যাড করছি হলুদের গুঁড়া, লবণ, এবার একটু পানি দিয়ে নিচ্ছি মশলাটা কষিয়ে নেওয়ার জন্য। মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি যেন মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এ পর্যায়ে গোশ অ্যাড করে নিচ্ছি।
এবার ভালো করে পুরো গোশটা কষিয়ে নেব। যেহেতু দেশি মোরগ অনেক জাল লাগবে। এ পর্যায়ে আমার গোশটা প্রায় কষে এসছে, আরও একটু কষিয়ে নেব। এইবার ঝোল আলু দিয়ে দেব গোশে। এ পর্যায়ে দেখুন আমার গোশটা এরকম হয়েছে। এবার সুন্দর মতো সিদ্ধ হলে ঝোল টানিয়ে নিয়ে এ পর্যায়ে আমার গোশের অবস্থা এরকম। খুবই সিম্পল রান্না।